আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত দর্শক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের বয়ান বিশ্বকোষ। বয়ান বিশ্বকোষের নতুন স্টক চলে এসছে। তো নতুন স্টক এসছে দেখে একটা ভিডিও করা মূলত। তো এটা একটু আমরা খুলে দেখব যে এটার মধ্যে আমরা টোটাল কি কি দিচ্ছি, বয়ান বিশ্বকোষের চলমান স্টকের সঙ্গে আমরা কি কি দিচ্ছি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। তো যাদের বয়ান বিশ্বকোষ লাগবে আপনারা যোগাযোগ করবেন আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01871839333 এই নাম্বারে। ক্যাপশনের মধ্যে নাম্বার দিয়ে রেখেছি, ইমোতে, হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে আপনি নক দিতে পারেন। আমাদের যে পেজ রয়েছে ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম, এই পেজের মেসেঞ্জারে নক দিলেও চলবে, অথবা ইউটিউব চ্যানেলের মধ্যে যদি ভিডিওটা দেখে থাকেন তাহলে চ্যানেলের কমেন্ট বক্সের মধ্যে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার জমা দিতে পারবেন। সব রকমের সুযোগ সুবিধা আছে। তো এখন আমরা আপনাদেরকে এই সেটের সঙ্গে কি দিব একটু কষ্ট করে সেটাই দেখে নেবেন, এবং যাদের অর্ডার করার দরকার তারা খুব দ্রুত ক্যাপশনে দেওয়া নাম্বারে অর্ডার করে নেবেন। এটা হচ্ছে ক্যাটালগ পেয়ে যাবেন। তারপরে দুটা বয়ান বিশ্বকোষ সম্বলিত দুটা আপনি বুকমার্ক পেয়ে যাবেন, আর হলো একটা নোটবুক পেয়ে যাবেন। ঠিক আছে, নোটবুকটা ঠিক এরকম থাকবে, এটার মধ্যে আপনি আপনার জরুরি বিষয় আদি এখানে নোট করে রাখবেন। তারপরে হচ্ছে আপনি যে মূল কিতাবটা পাবেন, এই যে বক্সের ভিতরে কিতাবটা এইভাবে পাবেন একদম ইনটেক ভাবে। এবং আমরা যদি একটু খুলে দেখাই, এটা হচ্ছে 8 নম্বর খণ্ড আমাদের সামনে ওপেন হয়েছে। যাই হোক, তো এখানে টোটাল প্রথম থেকে 16 পর্যন্ত 16টি খণ্ড রয়েছে। প্রতি খণ্ডর যে দাম ওইটা ওইভাবে যেহেতু আলাদাভাবে ইয়ে করা হয় না, আলাদাভাবে বিক্রি করা হয় না, এটা আপনি পুরো সেট একসাথে নিতে হবে। এই জন্য প্রতি খণ্ড হিসেবে দামটা ধরা হয় না বা বলা হয় না, সাধারণত পুরো সেটের দাম একসাথে বলা হয়। তারপরে আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে প্রতি খণ্ডের যে দাম লেখা হয়েছে 650 টাকা করে। তো 650 টাকা করে মুদ্রিত মূল্য। এছাড়া 16 খণ্ডের একসাথে দাম হচ্ছে 10,200 টাকা, কিন্তু 50% ডিসকাউন্টে। আমাদের কিন্তু সকল বই সাধারণত আমরা 50% ডিসকাউন্টে সেল দেই। অনলাইনে সর্বপ্রথম অনলাইনে আমাদের প্রতিষ্ঠান সারা বাংলাদেশে 50% ডিসকাউন্টে বই সেল দেয়। আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম ছাড়া আপনি দেখা যাবে অনলাইনের অনেক প্রতিষ্ঠান আছে, কিন্তু সবাই 50% ডিসকাউন্টে সেল দেয় না। কেউ 40%, কেউ 45%, এরকম কেউ 25%। কিন্তু আমরাই ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে 50% ডিসকাউন্টে বই সেল দিচ্ছি। তো আপনি 10,200 টাকা যেটার মুদ্রিত মূল্য, এটা 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 5,200 টাকায়। এছাড়াও বয়ান বিশ্বকোষের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন এই যে উপহার সামগ্রী, এবং আপনি কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। তো দেখাই একটু ভিতরগত অবস্থা। এটার মধ্যে আপনি অফ হোয়াইট পেপার পেয়ে যাবেন, একদম সুন্দর সফট, একদম উন্নত অফ হোয়াইট পেপার পেয়ে যাবেন। পাশাপাশি ছাপা ঝকঝকে একদম ফ্রেশ ছাপা পেয়ে যাবেন। অফ হোয়াইট পেপারটা একটু ক্রিম কালার টাইপের হয়, এটা তো নিশ্চয়ই আপনারা ভালো করে জানেন, এবং একদম ডিজিটাল প্রিন্টেড ছাপা পেয়ে যাবেন। আর একটা বয়ান শুরু হওয়ার পূর্বে ঠিক এইভাবে আপনি পেয়ে যাবেন। আপনাদের যদি কারো পড়ে দেখার ইচ্ছা হয়, ঠিক আমি ভিডিওটা ধরতেছি, আপনারা একটু পড়ে দেখতে পারেন যে এটাতে কিভাবে লিখিত অবস্থা আছে, কি লেখা আছে ইত্যাদি। এবং প্রত্যেকটা হাদিসের সঙ্গে যদি হাদিসটা যেই কিতাবের মধ্যে থাকবে সেই কিতাবের রেফারেন্সগুলো আপনারা এটার মধ্যে পেয়ে যাবেন। আর যদি কোরআনের আয়াত হয় তো কোরআনের আয়াতের রেফারেন্স পেয়ে যাবেন। এছাড়া বড়দের বাণী, বিভিন্ন শের, আশার ইত্যাদিও আপনারা কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখেন, হ্যাঁ, উর্দু ভাষার শের, তারপরে হলো আরবি ভাষার শের, এগুলোও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তারপর আপনারা প্রত্যেকটা বিষয়ের জন্য আপনারা কি কি বিষয়ে কোন দিন আলোচনা করবেন এটার জন্য একটা সামথিং ফেহেরেস্ত বা যেটাকে সূচি বলে, এটা আপনি ব্যাক সাইটে পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইটের মধ্যে এরকম একটা ফেহেরেস্ত বা সূচি পেয়ে যাবেন, সংক্ষিপ্ত সূচি, মানে এই খণ্ডে যেটা যেটা আছে, যেমন এই খণ্ডে আছে আখলাক সম্পর্কে, আমানত সম্পর্কে, এহসান ইত্যাদি, হ্যাঁ, এই খণ্ডের মধ্যে এটা পাবেন। এরপর আবার যদি আপনি আরেকটা খণ্ড নেন, যেমন এটা হচ্ছে 4 নম্বর খণ্ড, আপনি এটার মধ্যে কি কি পাবেন সেটাও এখানে পেয়ে যাবেন, দেখেন লেখা রয়েছে। তারপরে যদি আপনি মনে করেন আরেকটা খণ্ড নেন, এটা হচ্ছে 3 নম্বর খণ্ড, ঠিক আপনি কি কি পেয়ে যাবেন এটার মধ্যে এটা এখানে দেওয়া আছে, ঠিক আছে। যেমন যাদের কোরবানি দরকার, এটাকে এখানে কিন্তু সামনের কোরবানির সম্পর্কে আলোচনা রয়ে গেছে, জিলহজের প্রথম দশক, তারপর কোরবানির ইতিহাস, জমজম কূপ, হজ উমরার ফজিলত, প্রয়োজনীয় কিছু কথা, এটার মধ্যে আপনারা এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনারা যদি আরেকটা খণ্ড আপনাদেরকে দেখে, এটা হলো 2 নম্বর খণ্ড। 2 নম্বর খণ্ডের মধ্যে পেয়ে যাবেন এই যে এরকম বিষয়গুলো। এছাড়াও আপনি যদি এটার ভিতরে খোলেন, এই যে এটা হলো 1 নম্বর খণ্ড। চলেন আমরা 1 নম্বর খণ্ডটাই দেখি, কারণ সবার 1 নম্বর খণ্ডের প্রতি একটা আগ্রহ থাকে। এটা হচ্ছে 1 নম্বর খণ্ড। এই যে দেখেন কোনার মধ্যে প্রত্যেক খণ্ডের কর্নারে ইমান আকীদা, মানে প্রত্যেক খণ্ডের কর্নারের মধ্যে এরকম একটা দাগ দেওয়া থাকবে যে আপনার এই বিষয়টা, এটার মধ্যে কি কি বিষয় থাকতে পারে, ঠিক আছে। এরপর আবার সংক্ষিপ্ত এই বিষয়বস্তুটা এখানে থাকবে। দেখেন এটা হচ্ছে প্রথম খণ্ড। এরপর আবার ভিতরে আপনার পুরো খণ্ডের মধ্যে কি কি আছে এটার আবার বিস্তারিত সূচিপত্র থাকবে। দেখেন এই অংশটুকুই কিন্তু আমরা শেষ পৃষ্ঠার এই যে মলাটের ভিতরের শেষের অংশের মধ্যে এই অংশটুকুই দেখেছি, ঠিক আছে। এবার হচ্ছে আবার বিস্তারিত সূচি, এই যে দেখেন এই হলো বিস্তারিত সূচি। এবার আপনার এখানে আপনি খুঁজে দেখবেন আপনার কোন বিষয় দরকার। প্রত্যেক খণ্ডে এভাবে সূচিটা দেওয়া থাকবে, প্রত্যেক খণ্ডে এভাবে সূচিটা দেওয়া থাকবে। আপনার কোন বিষয় দরকার সেটা আপনি দেখবেন। দেখার পরে আপনার কাছে যদি জরুরি মনে হয় যে হ্যাঁ এই বিষয়ে আমার আজকে আলোচনা করা দরকার, বাস ওভাবে আপনি আলোচনা নির্ধারণ করতে পারবেন যদি আপনি মসজিদের ইমাম বা খতিব হন। দেখেন আপনি মসজিদের ইমাম বা খতিব হইলেই তারপরে এটা নেবেন তা জরুরি না। আপনি একজন সাধারণ মানুষ হলেও এখানে যেহেতু ইসলামের বিবিধ বিষয়ে হ্যাঁ প্রায় 216টার মতো বয়ান আছে, তো দেখা যায় আপনি বিবিধ বিষয়ের বিষয়বস্তু বিষয়ভিত্তিক আলোচনা তথ্য উপাত্ত সহ এবং বিশেষ করে রেফারেন্স সহ আপনি এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। ফলে আপনি একজন সাধারণ মানুষ হলেও, আপনি মসজিদের ইমাম খতিব হন অথবা না হন, মুসল্লি হন কিংবা আপনি একজন মাদ্রাসার শিক্ষক হন কিংবা সাধারণ মানুষ হন, তারপরে ছাত্র হন, যেই হন না কেন, আপনার জন্য কিন্তু এটা এক অনন্য উপহার। কারণ হচ্ছে এটার ভিতরে আপনি সব বিষয়ভিত্তিকভাবে পেয়ে যাচ্ছেন। আমি তো আপনাদেরকে মোটামুটিভাবে বিস্তারিত দেখাচ্ছি, আর আমি যেভাবে ধরে ধরে দেখাচ্ছি এমন অনলাইনের খুব কম প্রতিষ্ঠান আছে যারা এভাবে আপনাদেরকে বিষয়গুলো দেখিয়ে দিবে। ঠিক আছে, দেখেন কত মানে বিষয়, কত কিছু এখানে ছড়িয়ে আছে। তারপরে প্রত্যেকটা বিষয়ের জন্য লম্বা লম্বা হাদিস, ছোট হাদিস, বড় হাদিস সবই আছে, ছোট ছোট হাদিসও আছে। এই যে দেখেন, এবং প্রত্যেকটা হাদিসের পরে হাদিসের কিতাবের নাম, হাদিসের নাম্বার সহ আপনি রেফারেন্স পেয়ে যাবেন। ফলে আপনি আপনার কথাকে সাজিয়ে গুছিয়ে বলার জন্য, রেফারেন্স ভিত্তিক আলোচনার জন্য আপনি কিন্তু এটা আপনার জন্য এক অনন্য উপহার হবে। এবং পাশাপাশি ইনশাল্লাহ এটার মধ্যে ভুলের সম্ভাবনা কম। কারণ হচ্ছে এই যে মাওলানা মহিউদ্দিন কাসেমী সাহেব সহ আরও 12 জন আলেম মিলে সুদীর্ঘদিন গবেষণা, পড়াশোনা, হ্যাঁ, সুদীর্ঘ মেহনত আর মেহনতের ফসলই মূলত এই বই। অনেক মেহনত, অনেক কষ্ট সাধনা করে তারা এই বইটি লিখেছেন। ফলে এটার মধ্যে ইনশাল্লাহ ভুলের সম্ভাবনা আপনি কম পাবেন। এখান থেকে যদি আপনি বিষয়ভিত্তিকভাবে আপনি আলোচনা করতে থাকেন, ইনশাল্লাহ আপনার বয়ানের মধ্যে এক আলাদা রৌনক আসবে, আলাদা সৌন্দর্য আসবে এবং আপনার বয়ান হবে এক অন্যরকম, বড় বড় ওলামায়ে কেরামের বয়ানের মতো সাজানো গোছানো এবং তথ্যপূর্ণ হবে আপনার বয়ান। দেখেন এই যে প্রত্যেকটা জায়গায় কিন্তু এই যে দেখেন রেফারেন্স দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু রেফারেন্স দেওয়া আছে। আপনি রেফারেন্স ছাড়া কোনো কথা নেই, রেফারেন্স ছাড়া, কোরআন আর হাদিস ভিত্তিক রেফারেন্স ছাড়া কোনো কথা নেই। ফলে দেখা যায় অনেক সময় আগে আমাদের ভুলবশত অনেক সময় আমরা শোনা কথা, জাল হাদিস বা ভুলভাবে প্রচারিত কোনো কথা, কোনো তথ্য আমাদের মাধ্যমে প্রচারিত হয়ে যেত। এটা অসতর্কতাবশত হয়তো আমাদের ইমাম খতিব বা যে কোনো মানুষের মাধ্যমে কিন্তু প্রচারিত হয়ে যেত। কিন্তু এটা পড়ার পর আপনি যখন এটার ভিত্তিতে আলোচনা করবেন, এটার ভিত্তিতে আপনি যখন দিন প্রচার করবেন, তখন দেখা যাবে কোনো ধরনের কোনো ভুল প্রচারিত হয়ে যাবে না। কারণ এটার মধ্যে তো রেফারেন্স ছাড়া কোনো কথা নেই, রেফারেন্স ছাড়া কোনো কথা নেই, কোরআন আর হাদিসের রেফারেন্স ছাড়া কোনো কথা নেই। ফলে আপনার বয়ান হবে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত। দর্শক, নেওয়ার জন্য খুব দ্রুত আমাদের ক্যাপশনে দেওয়া নাম্বার 01871839333 এই নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। যে যেখান থেকে দেখছেন, আপনারা দেখছেন আমাদের ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম থেকে। ইসলামিক বিজনেস প্ল্যাটফর্ম ইসলামিক কিতাবাদি, ইসলামিক পণ্য বিক্রয়ের এক বিশ্বস্ত অনন্য প্রতিষ্ঠান। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বই পাঠাচ্ছি, প্রোডাক্ট পাঠাচ্ছি। আমাদের স্টক প্রোডাক্টগুলো দেখতে আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুকের পেজে চোখ রাখুন। যেখানে আছেন, যেখান থেকে দেখছেন, আপনি আছেন ইসলামিক বিজনেস প্ল্যাটফর্মের সঙ্গে। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। সকলকে অনেক অনেক শুকরিয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছে। ইনশাল্লাহ কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।